হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি ম‍্যংগো আইসক্রিম বানাবো। তো চলেন দেখি কি করি। ম‍্যংগো দেখতেই পেয়েছেন, আর আমি এই যে ম্যাঙ্গোগুলো দিয়ে দিয়েছি, আর দুধ দিয়ে দিয়েছি, আর কনডেন্স মিল্ক, এগুলো দিয়ে আমি এখন এই যে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেখবেন। আর খুবই অল্প জিনিস দিয়ে, ঘরে থাকা জিনিস দিয়ে আসলে আমি এই ম‍্যংগো আইসক্রিমটা তৈরি করছি, যাতে আমি মানে কোনো কিছু দিইনি, জাস্ট কনডেন্স মিল্ক আর ম‍্যংগো আর হচ্ছে দুধ। দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, সেই দুধটা দিয়ে আমি এই যে একটা দেখতেই পাচ্ছেন যে কত ঘন হয়েছে, খুবই কিন্তু ঘন হয়েছে, খুব মানে স্মুথ একটা ব্যাপার এসেছে। তো এই এই যে ভালো করে দেখেন, মানে আমি চেক করছি যে হয়েছে কিনা, তো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে বাটিতে ঢেলে দিব, যে বাটিতে আমি আইসক্রিম নিব। এই যে আমি দুটো বাটি নিয়েছি, আমার আইসক্রিমের বাটি নেই, তাই আমি এরকম গোল বাটিতেই ঢেলে নিচ্ছি। তো এই যে এই বাটিতে আমি এখন আইসক্রিমটা রেখে দিব। এই আইসক্রিমটা আমি এখন আমি রাত্রেবেলা এটা করে নিচ্ছি। আমি পরের দিন মানে রাত্রেবেলা, মানে আমি আজকে রাত্রে আমি রাখলাম, নেক্সট রাত্রেবেলা আমি আইসক্রিমটা এই যে বের করেছি। এখন এটাকে আবার আবার কিন্তু ব্লেন্ড করতে হবে। এটাকে এখন বের করে নিব আমি আস্তে আস্তে করে।
আমাকে
এই যে
আ আ
সবগুলো মানে সব কটা থেকে এখন আমি এটাকে বের করে নিব।
আমাকে খাবো দাও।
তো বের করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা Eliza's Vlog-এর সাথে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে কনডেন্স মিল্ক, এখন আমার এটা কিন্তু আমি বের করে নিয়েছি। এখন এই যে আমি কনডেন্স মিল্ক দিয়ে এটাকে এখন হ্যান্ড ব্লেন্ডার হলে অনেক বেশি সুন্দর হয়, কিন্তু যেহেতু আমার হ্যান্ড ব্লেন্ডার নেই, যার কারণে আমি আসলে এই যে দেখতে পাচ্ছেন এই ব্লেন্ডার মেশিনেই কিন্তু আমি আইসক্রিমটা তৈরি করবো। হ্যান্ড ব্লেন্ডার হলে আরেকটু আরেকটু ভালো হতো, কিন্তু যেহেতু আমার নেই, তাই আমি কীভাবে হ্যান্ড ব্লেন্ডার না থাকলেও ব্লেন্ডার মেশিন দিয়ে কীভাবে আইসক্রিম তৈরি করা যায় সেটাই আজকে দেখাবো। আইসক্রিমটা খেতে কিন্তু মোটেও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো দেখেন কি হয়। এই তো আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব সুন্দর করে। এটা কিন্তু ব্লেন্ড হয়ে অনেকটাই ফুলে যাবে, ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে।
তো আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 আমার পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট লাইক অবশ্যই দিবেন। আর এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আর আমি কিছু আম কুচি কুচি করে কেটে নিয়েছি, যেটাকে আমি এই যে এইভাবে নিচে করে নিচে দিয়ে দিব, নিচে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে, মানে আমি আরেকটু বেশি করে কাটলে মনে হয় ভালো হতো, যাক মানে অল্প হয়ে গেছে, তো আমি দুইটাতে দিব তো তাই আর কি এইভাবে দিচ্ছি ছড়িয়ে ছড়িয়ে। এই যে আমার ঢালা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে মিক্স করে নিব। তারপরে এটাকে আমি রেখে দেবো। এটাকেও আমি যেহেতু রাত্রে করেছি, পরের দিন রাত্রে বা তারপরের দিন দুপুরে আমি খাবো, তো আপনাদের দেখাবো অবশ্যই। এই দেখেন আমার আইসক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং আমি এটা বের করছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে অসাধারণ দেখতে হয়েছে এবং কতটা ক্রিমি হয়েছে। আমি কিন্তু কোনো কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট কনডেন্স মিল্ক দিয়ে আর আম দিয়ে আর দুধ দিয়ে আমি এটা তৈরি করেছি এবং এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে।
দেখতে পাচ্ছি।
আমি একটু খেয়ে দেখেছি। এই যে দেখছেন কত সুন্দর, মানে এটা কিন্তু বরফ হয়নি। অনেকেই মানে আমার হাজব্যান্ড ভেবেছিল বরফের মতো হবে, আসলে না, এটা কিন্তু একদম আইসক্রিমের মতো ক্রিমি হয়েছে এবং খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে, মানে ম‍্যংগো আম যাকে বলে। তো এইভাবেই খুব সহজেই আমরা ঘরে তৈরি করে ম‍্যংগো আইসক্রিম খেতে পারি। এই তো সবাই আইসক্রিম খাচ্ছে, খুবই পছন্দ করেছে আবরারের বাবা। কি বলো কেমন হয়েছে আইসক্রিমটা?
না, দেখে মজা হয়েছে।
আর এই যে আমার ছেলে, ওকে আমি ঠান্ডা খেতে দেই না, তো আজকে দিলাম। ও কোনো কিছুই। আল্লাহ হাফিজ দিয়ে দাও বাবা।
হ্যাঁ,
আইসক্রিমটা সে অনেক পছন্দ করেছে, এই যে এক আইসক্রিম খাচ্ছে। আর আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, Eliza's Vlog-এর সাথে থাকবেন, আমার এই চ্যানেলটাকে, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। এই আর আমি এই তো আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক ঠান্ডা, আমি তা নরম করে দিচ্ছি, এটা ঠান্ডা।
কেমন আইসক্রিমটা সুন্দর হয়েছে?
হুম, মজা হয়েছে।
খুশি হয়েছো?
হুম।
Okay, thank you.